এই নটটা আপনার মাত্র আঠারোশো টাকা। জি, ঈদ কালেকশন এটা।
আঠেরোশো। ঠিক আছে ভাই, হিসেবে কেমন হয় আপনাদের উপরে ছেড়ে দিলাম, যদি ভালো লাগে নিয়ে নিন। তেরোশো।
যদি এই চার পিস কবুতর কোনো ভাই বন্ধু নিতে চান, এই মাদিটা টোটাল পাঁচটা ছিল ছিল, আরো ছিল কাটা হয়েছে। মাদিটা দেখ, দূরে যারা আল্লাহ একবার কবুতর গুলো দেখেন।
ঈদের এই হট কালেকশন তিনটা নর কত চান?
জি, এই তিন শাওন ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম হবে একবার এক দশকের বাচ্চা, দশক ভাই।
আরো সুন্দর হবে সিলভার, আরো সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে Sotota agro র এই ভিডিওটা যে দেখছেন সবাইকে শুভেচ্ছা। Sotota agro পরিবারের সবার ঈদ অনেক ভালো কাটুক সেই দোয়া।
কান্দা আছে না ফাইনালাম একবারে
তো কেমন আছেন সবাই?
চিনস?
আশা করি সবাই খুব ভালো আছেন। আর সজীব ভাইয়ের আরেকটা ভিডিও আজকে কিন্তু আপনারা গত দুইটা ভিডিওতে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন ছিল। আজকেও তার ব্যতিক্রম ইনশাআল্লাহ হবে না, অনেক কালেকশন আছে অনেক। এখানে যেমন কিছু কালেকশন আছে, সেই সাথে আপনার হচ্ছে যে এইদিকেও কিন্তু অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে। এখানেও বেশ কিছু কালেকশন আছে, কোনটা রেখে আসলে কোনটা দেখাবো। এর কাছে কবুতর কালেকশন থাকে অনেক। তারপর হচ্ছে ধরেন এইদিকে অনেকগুলো কালেকশন কিন্তু আছে। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ, এই তো রোজা তো শেষ।
দিনকাল কেমন যাচ্ছে ভাই? তো ভাই সবাই ঈদের আমেজে দৌড়াদৌড়ি পার আছে, আমরা হচ্ছে যে সংক্ষেপে ভিডিওটা করব, তারপরেও কবুতর মেন মেন কবুতরগুলো সুন্দরভাবে দেখাই দিব। তো চলেন শুরু করি দর্শক। প্রথমে খাকি দিয়ে শুরু করবেন,
ঈদের একটা, জি জি ঈদের একটা মানে ঈদের জন্য একটা এই দেখেন এখানে দেখান, আরো সিল ছিল অনেক।
ক্যামেরাম্যান ফোকাস করো, ঠিক আছে।
জি জি জি, এই দেখেন এই কবুতরটা করে টুর্নামেন্ট খেলা আপনার দেখাই।
একটু সামনে রোদ্রে যান,
ও আচ্ছা ঠিক আছে শাওন ভাই, শাওন ভাই এই যে দেখেন এখানে দেখেন, এই মাদিটা টোটাল পাঁচটা ছিল ছিল, আরো সিল কাটা হয়েছে। এখন তো মনে করেন চোখটা দেখান একবার সম্পূর্ণ টাকি চোখের ভিতরে একটা মাদি,
স্যার একটু
মাদিটা দেখেন,
নটটা নিয়ে আসেন ওনার জন্য।
ওই জন্য নর দিতে পারি না। শাওন ভাই আরেকটা মাদি, এগুলা খাকি কবুতর, আর খাকি কবুতর সবাই জানে কম বেশ আলহামদুলিল্লাহ ভালো। মাদিটা অনেক সুন্দর একটা মাদি, কিন্তু ওই মাদিটা অনেক ভালো, ওটা তো রেজাল্ট করে একটা মাদি। শাওন ভাই এটা একটা নর দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর।
এটা কি নর?
জি
দুইটার মধ্যে একটা নর, একটা নর নিয়ে আসেন।
জি, দুইটা মাদি একটা নর, আরেকটা নলে আরেকটা নর নাই।
ও আচ্ছা, তাহলে তিনটা কত চান?
জি, এই তিন পেয়ার কবুতর আসলে চাইলে আপনার চাইতাম পাঁচ হাজার টাকা। এই তিন পেয়ার কবুতর যদি কোনো ভাই সত্যি তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একটা ঈদ কালেকশন আর ঈদের হিসাব করে একটা কবুতরটা দেওয়া, তো এই তিন পিস কবুতর কোনো ভাই বন্ধু পঁচিশশো টাকা পড়বে।
তিনটা কবুতর, তিন পেয়ার না, ঠিক বলেন, দাম বলেন। পঁচিশশো।
জি, একটা কলম পাঁচটা সিল খাওয়া মাদি সহ পঁচিশশো টাকা।
একটা যেগুলো সিল আছে ওই সিলের সিলের দামে নিয়েন, ঠিক আছে।
দুইটা ক্লাসিক মাদি দেখাই, মাদি দুটো দেখেন। এই দুইটা মাদি আমার, মানে আমার একটা মাদির ঘরের বাচ্চা দুইটা মাদি। তো এই দুইটা মাদি কেউ চাইলে অবশ্যই লাগাইতে পারবেন। তারপর আমি বইলা দিই দুইটা মাদির কথা, আসলে খুব রেজাল্টফুল দুইটা কবুতর।
আপনার কবুতর আশপাশে লাগাইলে সাত আইয়ে পড়বে।
না আমি বলি ভাই, দূরে যারা নিবেন লাগাইতে পারবেন, মানে এতটুকু কবুতর যদি আয়ও পরে নিতে পারবো ইনশাল্লাহ।
নর আছে, নর আছে, নর আছে,
দুইটা নর থাকতে পারে, প্যাটার্নের কবুতর নাই, একটা নর পাইছি, এই একটা নর দেখেন মাশাল্লাহ।
মাশাআল্লাহ মিলছে ভালোই।
জি,
একটা নর কি দেওয়া যাবে?
আরেকটা নর, জি ভাই একটা নর দেখাই, অনেক সুন্দর একটা কবুতর মাশাল্লাহ।
একটা নর
দেখেন
ভাই, কত চান দুইটা পেয়ার একসাথে?
এই দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান, এই দুই পেয়ার কবুতর একসাথে পঁচিশশো টাকা পড়বো।
জি পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা দিলাম না ভাই, যে কি কবুতরগুলো দিছি দেখেন কবুতরগুলো,
দর্শক পঁচিশশো টাকা দুইটা পেয়ার, সাড়ে বারোশো টাকা করে সুন্দর সুন্দর পেয়ার নিতে পারেন
চাইলে এগুলো উড়াইতে পারবেন।
ইনশাল্লাহ।
শানদার একটা পেয়ার দেখেন
দর্শক আজকের ভিডিওটা হবে ছোট, কিন্তু কবুতর হবে সুন্দর, প্রত্যেকটা কবুতরই সুন্দর হবে। দেখেন পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা পড়বে।
তেরোশো।
জি,
দর্শক তেরোশো টাকায় সুন্দর পেয়ারটা, আর কি চান নিয়ে নিয়ে।
ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ঈদ
হিট, ঈদের হিট কালেকশন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাল্লাহ। একবার বুড়া জাতের দুইটা নর
কত চান?
ভাই, দুইটা নর তো দিব না, কবুতর দিব তো। একবারে পুরান জাতের ভিতরে একটা কবুতর,
এটা কি নর?
যে এটাও নর।
তিন পিস নর ঈদ কালেকশন দেখেন আপনারা কবুতরগুলো দেখেন।
ঈদের এই হট কালেকশন তিনটা নর কত চান?
জি, এই তিন পিস নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তিন পিস নর পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো।
জি,
দর্শক নরগুলো কেমন জানাবেন। পঁচিশশো টাকায় তিনটা নর জোড়া দিলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে
আমি এখান থেকে মিলিয়ে রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
শান ভাই একটা পেয়ার দেখাই, একটু পরে দেন। দেন কি পাগলের মতো বাড়িটা দিছে কি
মাশাআল্লাহ। পাগলা আছে। কত চান ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা একটু। শান ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো দেখায় ভালো।
ভাই প্যাডটা কত চান এটা?
এই পেয়ারটা যদি আসলে কোনো ভাই বন্ধু নিতে চান এই পেয়ারটা আপনার আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো।
এই মাদিটার লাইনটা গুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। মাদিটা দেখাই দিই,
আমার কাছে নরের চোখটাও ভালো লাগছে।
দেখেন মাদিটা একবারে ওই যে আমাশা বেজি লাইনের যে কবুতরগুলো হয় না, ওর ভিতরে একটা মাদি মাশাআল্লাহ।
কি খালতো ভাই কি পড়ে গেল নাকি চেয়ার লইয়া?
না পরে নেন তিনি। দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর বুট টুটের ভিতর।
কত চাইলেন?
দেখেন এই আঠারোশো টাকা চাইছি, মাত্র আঠারোশো টাকা। জি, ঈদ কালেকশন এটা।
আঠেরোশো। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
দেখেন অসাধারণ একটা জোড়া মাশাআল্লাহ। পেয়ারটা দেখেন,
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটা আসলে একটা দাম হবে একবার শর্টকাট দাম হবে তেরোশো টাকা পড়বে পেয়ারটা।
তেরোশো।
জি
দর্শক তেরোশো এই প্যাডটা। তেরোশো হিসেবে কেমন হয় আপনাদের উপরে ছেড়ে দিলাম, যদি ভালো লাগে নিয়ে নিন। তেরোশো। ঠিক আছে ভাই।
ভাই দেখেন একটা সিলভার পেয়ার, এক দশকের বাচ্চা, মাথাটা কত বড় মাশাআল্লাহ।
মাথা ভুলো ভাই মাশাআল্লাহ। নটটা কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা আপনার রাখা যাবে পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো।
জি,
দর্শক নটটা
মানে এক দশকের কবুতর, এক দশক ভাই।
আরো সুন্দর হবে, সিলভার আরো আরো সুন্দর সিলভার হবে ইনশাআল্লাহ।
দেখেন এক দশকের মাদিটা এক দশক শেষ হয়েছে, নটটা এক দশক মাশাআল্লাহ। দেখেন
ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন সুখে থাকতে যখন ভূতে গিলে সারা রোদ্রে আমরা এমনি দাঁড়াইতে পারতেছি না, এরা ট্যাঙ্কির উপরে উঠে দুজনে বইয়ে আছে, আবার হাসে ওইখানে বসে।
শাওন ভাই একটা নর মাশাআল্লাহ,
এই রোদ্রে ধরেন ভাই, রোদ্রে ধরেন, একটু সামনের দিকে আগে।
রোদ
হ্যাঁ হ্যাঁ ঠিক, এবার ঠিক আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ।
দর্শক একটা নট দেখলাম মাশাআল্লাহ। দেখেন ভাই, পুরন জাতের এই সুন্দর নটটা কত চান?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই নটটা আপনার পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
জি, ঈদ কালেকশন ভাই, আগে বলছি ঈদ কালেকশন, আলহামদুলিল্লাহ পনেরোশো টাকা পড়বে মাত্র।
দর্শক পনেরোশো টাকা। দেখেন মাথার শেপটা কত সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ বিক্রমপুর থাকবো হইব ইনশাল্লাহ। তো সবাই যারা আমাদের গ্রামের আছে, শাওন ভাই
দর্শক আন্তরিকভাবে দুঃখিত, এই সময়টাতে আমরা যখন ভিডিও করি তখন হচ্ছে এর আগেও একটা ভিডিও করা হয়েছিল, যার ফলে আসলে মাইক্রোফোনে ব্যাকআপ দিতে পারে না, মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিলো।
জি হট কালেকশন।
বাট মাইক্রোফোন যে কখন অফ হয়েছে সেটা আসলে কোনো নোটিফিকেশন তো আর থাকে না, তো যার ফলে বাতি যে অফ হয়ে গেছে মাইক্রোফোনে সেটা আমি খেয়াল করি নাই বা আমরা খেয়াল করি নাই। তো আন্তরিকভাবে দুঃখিত। এখন এখান থেকে প্রায় দুই তিন মিনিট হচ্ছে সাউন্ড থাকে না, তো এই জন্য আবারও দুঃখ প্রকাশ করতেছি। আর এই যে পেয়ারগুলো দেখানো হচ্ছে এই পেয়ারগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিলে সজীব ভাই মেন দামটা বলে দিবে। এখানে দাম বলা হয়েছিল, বাট আমার আসলে আজকে আসলে প্রেশানিতেও ছিলাম, মানে আজকে বলতে এই ভিডিওটা যখন করি, তো যার ফলে আসলে মনে করতে পারতেছি না আমিও যে আসলে এই পেয়ারটার দাম কত চাওয়া হয়েছিল। তো যদি আপনারা পছন্দ হয় তাহলে চিন্তার কোনো কারণে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনার হচ্ছে দাম সজীব ভাই বলে দিবে, আশা করি সেম দামই থাকবে ইনশাআল্লাহ। তারপরও খারাপ লাগতেছে কিন্তু আসলে কিছু করার নাই। এখানে একটা নট দেখানো হয়েছিল, এই নটটা আমার কাছে খুব ভালো লাগছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নট. তারপরে এই একটা টিয়া ঠোঁটের একটা পুরান জাতের নর, কট নরও বলতে পারেন, মানে পুরান জাতের নর আর কি। তো এখানে মনে হয় যতটুকু মনে পড়ে বেশ কয়েকটা নর দেওয়া হয়েছিল, যে নরগুলো আসলে খুব সুন্দর নর, এবং এই নরগুলো আপনারা চাইলে এগুলো দিয়ে ভালো বাচ্চা কাচ্চা পুরান জাতের কবুতরের বাচ্চা কাচ্চা বের করতে পারবেন। এরকম এটা মনে হয় চার নাম্বার একটা নর ছিল, এরকম বেশ কয়েকটা নর কিন্তু এখানে দেখানো হয়েছিল। তো এই নটটার একটু বয়স কম ছিল, লাস্ট যে লাস্ট যে নটটা দেখলেন এই নটটার একটু বয়স কম ছিল। আর এই একটা সুন্দর নর ছিল, এটা একটা কট নর ছিল, মোটামুটি অনেক সুন্দর একটা নর, কিছুটা কাজ করা স্টাইল আছে, হালকা পাতলা সবুজ গলাও আছে। তো এই একটা পুরান জাতের আর একটা নর দেখেন, আমি ভাইকে জিজ্ঞেস করছিলাম যে আসলে ডিম বাচ্চা গ্যারান্টি কিনা, ভাই একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিছে এই কবুতরটায়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে তিন তিন ছয়টা নর, এই ছয়টা নর মনে হয় কোয়ালিটি হিসেবে দাম কমেই দিছিল, তারপর আমার এক্সাক্ট মনে নাই আসলে দাম কত দিছে। তো আপনারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আশা করি যোগাযোগ করে নিতে পারবেন, কম দামে পাবেন ইনশাআল্লাহ।
তবে নরকটা খুব খুব সুন্দর ছিল, নর এই কটা খুবই সুন্দর ছিল। আবারও বলি দর্শক, যারা আসলে এক্সপেরিমেন্ট করতে চান, ভালো পুরান জাতের নর দিয়ে পুরনো পুরনো বাচ্চা পুরান জাতের বাচ্চা কাচ্চা বের করতে চান, রেস করাইতে চান, পাল্লা করাইতে চান, তারা আসলে এই নরগুলো দিয়ে দেখতে পারেন। যদি ভালো লাইনের পাল্লা লাইনের মাদি থাকে জোড়া দিয়ে ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে বিশ্বাস করি। কারণ আমরা আপনারা জানেন যারা আমরা গিরিবাজ পালি তারা আসলে অনেকেই পুরান জাতের কবুতর খুঁজি, কারণ বর্তমানে কবুতর যা আছে তার বেশি সংখ্যক হয়ে গেছে, ফ্যাট হয়ে গেছে। তো এর মধ্যে থেকে পুরান জাতের কিছু কবুতর যদি আপনার আমার সংগ্রহে থাকে সেটা অবশ্যই ভালো দিক। তো এখান থেকে চাইলে দেখতে পারেন, নরগুলো খুব সুন্দর ছিল। তো এই সময় আমি আসলে সজীব ভাইকে দাম কমানোর জন্য বলছিলাম, তো সজীব ভাই আবার বের করে দেখাচ্ছিল যে ভাই দেখেন এই নরগুলো, এর এখানে কম কি দেবে। তো এরপরে আমরা একটা আপনার হচ্ছে যে কোবরা স্টাইলের একটা কবুতর দেখতে পাই, তো যেটা আসলে পরবর্তীতে নটটা চেঞ্জ করা হয় কোনো একটা কারণে, নটটা চেঞ্জ করে অন্য একটা নট দেওয়া হয়। তবে এটার মাদিটাও অনেক সুন্দর, এর পরবর্তীতে যে নটটা দেওয়া হয় সেই নটটাও অনেক সুন্দর ছিল। এই নটটা অনাকাঙ্ক্ষিত কোনো এক কারণে সজীব চেঞ্জ করে, সম্ভবত কি একটা সমস্যা পাইছিল, আহ পাইছিল বলতে পাইছিলাম আর ওখানে সমস্যা পেয়েছিলাম ওখানে, তো এই কারণে আসলে পরবর্তীতে ওই নটটা চেঞ্জ করা হয়েছিল। না আসলে এখানে নটটা চেঞ্জ করে এখানে দুইটাই মাদি ছিল, এখানে দুইটাই সম্ভবত মাদি ছিল। ভাই আমাকে বলতেছিল যে কি মানে কি মানে কোনটা নর কোনটা মাদি এরকম বলতেছিল। তো যাই হোক দর্শক, ভুল ভুল তো আসলে সহজে হয় না, এরকম মাঝে মধ্যে হয়ে যায় বা হয়ে গেছে।
দেখেন মাদি যে ভাই মাদির চোখটা দেখবেন একবার সম্পূর্ণ টাকি চোখের ভিতর, মাদির চোখটা এই যে দেখেন সম্পূর্ণ টাকি চোখের ভিতর। ভাই এই মাদিটা দেখেন,
অনেক সুন্দর কালার। কত চান সিঙ্গেলের মাদি দুইটা? মনে হচ্ছে যে জোড়া, এমন একটা অবস্থা।
এই দুইটাই মাদি, দুইটার পায়ের ভিতরে বিশেষ টেক লাগানো আছে, যার কবুতর কি আসে বিষয় সব অনেক।
কত চান, কত চান দাম বলেন?
দুইটা মাদি যদি কোনো ভাই বন্ধু না, দুইটা মাদি আপনার একদম পাঁচ পড়বে, একদম কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা রাখবে
পাঁচ। কিছু বলার নেই দর্শক, মাদি দুটো সুন্দর, যদি ভালো লাগে নিতে পারেন।
না, কিচ্ছু বলবো না। বিশেষ কিছু কবুতর থাকবে দেখেন, এটা একটা বাচ্চা দেখেন,
বিশেষ কিছু কবুতর মাশাআল্লাহ, বিশেষ আসলেই বিশেষ। দেখেন
দেখেন কিছু মাদি কবুতর দিব, কারণ অনেক ভাইরা মাদি চায়, মাদি চায়, দিতে পারি না। এটা একটা মাদি বাচ্চা, এটা একটা মাদি, মানে আপনার কয় পর হইব ধরেন আপনার মাত্র পাঁচ পরের একটা বাচ্চা।
কয় পরে
এটার কালার যদি সম্পূর্ণ সিলভার না হয়, একবারে মানে ফুল সিলভার হইব।
সুন্দর কবুতর ভাই,
কালারটা দেখে নেন। এটা একটা মাদি, মাত্র পাঁচ পরের বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি।
এটা একবার একটা র সিলভার একটা মাদি, এই মাদিটারই বাচ্চা এটা। এই এটা মা মাইয়া, মা মাইয়া। এই একটা মাদি দেখেন, মাদি, এই যে একটা পুতুল একটা মাদি দেখেন, একবারে পুতুল একটা মাদি। যদি কারো সিঙ্গেল মাদি লাগে, যদি এখান থেকে বাইশা সিঙ্গেল মাদি নেন, আসলে দেওয়া যাবে এটা কোনো বিষয় না। দামের যে বিষয়টা ওটা আমি পার্সোনালি একটা রেট বলে বলি।
এমনিতে চারটা একসাথে কত চান?
চারটার ভিতরে এই মাদিটা রেখে দিলাম, এই মাদিটা রেখে দিলাম,
রেখে দিলেন মানে
হ্যাঁ এটা রেখে দিলাম। আরো মাদি দিতেছি
চারটা একসাথে দাম বলে দেন, দেখাইছেন আবার আবার রেখে দিলেন মানে।
না, এই মাদি রাখলাম এই কারণে, কারণ কি ওই মেয়া দিয়ে দিই মাটা রেখে দিই।
এই তিনটা কত চান একসাথে তাহলে বলেন? যত সব নাটক করেন মিয়া। এই তিনটা মাদি কত চান ভাই? এটা দামটা বলেন না ভাই,
এই তিন মাদি, এই যে এখানে মাদি আর আছে দেখেন, মাদিগুলো দেখেন পুরো পুতুল ছিল।
কত চান মাদিগুলো?
এই চার পিস মাদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই চার পিস মাদি ছয় হাজার টাকা বলবো। চার পিস সিলভার মাদি ছয় হাজার টাকা বলবো।
ছয় হাজার।
জি, চার পিস মাদি ছয় হাজার টাকা বলবো।
আমার কাছে এই মাদিটা বেশি ভালো লাগছে দর্শক। ঠিক আছে ভাই,
শান ভাই একটা মাদি, কালীবাগা একটা মাদি।
মাদিটা
জি এটা মাদি, সিঙ্গেল মাদি আসলে লাগে অনেক ভালো ভালো মাদি লাগে তাদের জন্য, কারণ অনেক ভাইরা অনেক সময় ভিডিও দেওয়ার পরে বলে যে আমাকে মাদি দিন ভাই, আমার এটা দিন।
আর একটা সিঙ্গেল মাদি দর্শক।
এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে। এই যে ভাই আরেকটা মাদি আলহামদুলিল্লাহ, দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর দেখেন।
ভাই মাদি কবুতর ডাকে, আপনার মাদি কবুতর ডাকে, এটা কোনো বিষয় না।
কত চান এই তিনটা?
আরেকটা মাদি দিব, আরেক আরেকটা মাদি আছে, মাদিটা দিব।
আরেকটা দেবেন? নিয়ে আসেন
মাদি দেখেন,
আরেকটা মাদি। দর্শক,
এটা একটা পাকনা কবুতর, মানে একবারে জাবরার ভিতরে দেখেন সম্পূর্ণ ফেদার গুলো কত সুন্দর। আসলে রোজা রয়েছে তো, দেখেন মাদিটা কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখা যায় অনেক ভাই বন্ধু সিঙ্গেল মাদি চান, দিতে পারি না।
চারটা মাদি কত চান?
তো চার পিস জাবরা মাদি, অনেক সুন্দর মাদি, চার পিস মাদি যে কোনো ভাই বন্ধু নিতে চান, এই চার পিস মাদি আপনি পাঁচ হাজার টাকা পড়বে। চার পিস মাদি পাঁচ হাজার টাকা।
একটু কমাই দেন ভাই।
শাওন ভাই কবুতর গুলো আসলে যারা পালে তারা জানে যে আসলে কবুতর প্যাটার্ন গুলো কি। ঠিক আছে, চার পিস মাদি সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার, ঠিক আছে।
জি, ভালো প্যাটার্নের একটা কালদম নট, অনেক সুন্দর একটা প্যাকেজ হইব, অনেক সুন্দর একটা প্যাকেজ হইব, মিল মিশ করে প্যাকেজ হইব।
অনেক ডাকে এই নটটা।
যারা অনেক ভালো উড়াইতে বাচ্চা চান, একটা বাচ্চা ঘরেরই সাপ চোখের নর উড়ে না উড়ে না, তারপরে চার ঘন্টা পাঁচ ঘন্টা নর্মালি উড়ে। একটা নর দিয়ে দিলাম।
গররা বাচ্চাটা কি নর? মাদি।
এটার ব্যাপারে কিছু বলবেন? এটা আমি বলে দিই, ক্যাশটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান ক্যাশটা নিতে পারবেন। তো আমি বলে দিই অবশ্যই ধরো এটা বাচ্চা একবার পুরো পিওর বাচ্চা, এটা দম বারোটার বারোটাই ফ্রেশ, এক উড়তে উড়তে শেষ।
কয়টা আছে এটা?
আর জীবন গেছে উড়তে উড়তে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটাই সাদা। চোখটা দেখেন,
আগুন।
আর বাচ্চারা আজকে উড়ে নেয় উড়ে নেয়, তারপরে মনে করেন পাক্কা দেড়টা ঘন্টা উঠছে।
এই চারটা কত চান?
যদি।